আসসালামু আলাইকুম। আমি আয়মান আফিয়া আবৃত্তি করছি কবি লুৎফর রহমান রিটনের লেখা কবিতা ফেব্রুয়ারির গান। দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদীর উর্মিমালার মন ভোলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী সাগর সমুদ্র। ছড়ায় পাহাড় সুরের বাহার ঝর্ণা প্রকৃতিতে, বাতাসে তার প্রতিধ্বনি গ্রীষ্ম বর্ষা শীতে। গাছের গানে মুগ্ধ পাতা মুগ্ধ স্বর্ণলতা, ছন্দ সুরে ফুলের সাথে প্রজাপতির কথা। ফুল পাখি নই নইকো পাহাড় ঝর্ণা সাগর নই, মায়ের মুখে মধুর ভাষায় মনের কথা কই। বাংলা আমার মায়ের ভাষা শহীদ ছেলের দান, আমার ভাইয়ের রক্তে লেখা ফেব্রুয়ারির গান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।